BANGLADESH তো বটেই, বিশ্ব ক্রিকেটে উজ্জ্বল এক নাম সাকিব আল হাসান। ব্যাটে বলে অনবদ্য পারফরমেন্সে অসংখ্য ইতিহাস রেকর্ডের মালিক তিনি। সিপিএলে সেন্ট কিটসের বিপক্ষে খেলতে নেমে আরেকটি অনন্য এক ইতিহাস গড়েছে BANGLADESH এর এই অলরাউন্ডার। একমাত্র ক্রিকেটার হিসেবে টি-20তে ৭,০০০ রানের পাশাপাশি ৫০০ উইকেটের মালিক হয়েছেন সাকিব। সেন্ট কিটসের বিপক্ষে টসে জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেন সাকিব আল হাসানের দল অ্যান্টিগা অ্যান্ড বারমুডা ফ্যালকনস। ইনিংসের ১৫তম ওভারে বল করতে আসেন সাকিব আল হাসান। ওভারের শেষ বলে পাকিস্তানি ব্যাটার মোহাম্মদ রিজওয়ানকে আউট করেন তিনি। রিজওয়ানকে ফিরিয়ে বিশেষ এক মাইলফলক স্পর্শ করেন BANGLADESH এর এই অলরাউন্ডার। ক্রিকেটের সংক্ষিপ্ত ফরম্যাটে এটি ছিল সাকিবের ৫০০তম উইকেট। প্রথম ক্রিকেটার হিসেবে টি-20তে ৭,০০০ রানের পাশাপাশি ৫০০ উইকেট নেওয়ার কীর্তি করেছেন তিনি। আর শুধু উইকেটের দিক থেকে হিসেব করলে টি-20তে ৫০ বোলার হিসেবে ৫০০ উইকেটের মাইলফলক স্পর্শ করেছেন তিনি।